আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন হলো একটা পূর্ণাঙ্গ ভ্লগ নিয়ে আসি না আপনাদের সামনে, আর অনেকদিন হলো আসলে কোথাও বেড়াতেও যাওয়া হয় না বিভিন্ন পরিস্থিতির কারণে। তো আজকে যে ভ্লগটা নিয়ে এসেছি সেটা আসলে রান্নাবান্না কেন্দ্রিক। খুব একটা খারাপ লাগবে না আশা করি, ভালোই লাগবে। আর সেজন্য আমার সাথে ধৈর্য নিয়ে থাকতে হবে পুরোটা সময়। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আজ সকাল থেকেই বৃষ্টি, আরও আগে থেকেই হয়তো বৃষ্টি শুরু হয়েছিল, রাস্তাঘাট সবই ভেজা দেখা যাচ্ছে। তো সকালের নাস্তাটা এখনও করি নাই, চলে যাব এখন রান্নাঘরে। আর দুপুরে কি কি রান্না হবে একই সাথে বের করে নিব সব কিছু ফ্রিজ থেকে। ডিম আর রুটিটা ভেজে নিলাম, আর হচ্ছে ফ্রিজ থেকে এখন বের করছি সুজি রান্না। এই সুজিটা আমি গতকালকে রান্না করেছিলাম, আর হচ্ছে যে এখন নাস্তাটা করে নিব। আর রুটিটা হচ্ছে আমার লাল আটার, এই লাল আটাটা আমি বাড়ি থেকেই নিয়ে আসছিলাম, তো সেটা দিয়েই বানানো রুটি। আর লাল আটার রুটি আসলে আমার অনেক পছন্দ, আমরা বাসার সবাই পছন্দ করি, শুধুমাত্র আমার ছেলে ছাড়া। তো ছেলেকে যখন খাওয়াতে যাই তখন সে সবসময় জিজ্ঞেস করে যে মা রুটিটা এত ময়লা কেন? আর হচ্ছে সবশেষে চা, চা নিয়ে চলে যাব বারান্দায়, কারণ হচ্ছে বৃষ্টি ভেজা সকাল দেখতে আর চা খেতে কি যে ভালো লাগে, সে কারণেই নিয়ে যাচ্ছি। কিছুটা বাইরের দিকে তাকাবো, দেখবো আর চা খাবো, তো সব কিছু মিলে দারুণ জমে যাবে আসলে। আর হচ্ছে এই বৃষ্টির মধ্যেও তরকারিওয়ালা আসছে তরকারি বিক্রি করতে। রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, যাই হোক না কেন, ঘুম ভাঙার পরপরই শুনবো তরকারি। বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে আসলে। যাই হোক, চলে যাব দুপুরের রান্নার প্রস্তুতিতে। এগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আর এখন সব কিছু গুছিয়ে নিলাম। রান্না করব রুই মাছের টক, তাই মাছগুলো এখানে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এই হচ্ছে তেঁতুলের টক, এদিকে আছে আদা রসুন বাটা, আর এখানে আছে মুরগির মাংস। আর রান্না করব পটলের দোলমা, তাই এখানে পটল ভালো করে ছিলে নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। আর এখানে আছে হচ্ছে নারকেল, এটা কুড়ে নিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি নারকেল থেকে দুধ বের করার জন্য। তো মোটামুটি সব কিছু আমার রেডি, এখন আমি আমার রান্নাটা শুরু করে দিব। শুরু করে দিলাম রান্না। দুই চুলায় দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে মাংস আর একটাতে পটল ভাজা শুরু করব। যথারীতি তেল দিয়ে তেজপাতা দারচিনি দিয়ে দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু লাল হয়ে আসলে দিয়ে দিব একে একে মশলাগুলো পরিমাণ মতো।
আদা রসুন, লবণ, ধনিয়া, হলুদ, মরিচ, জিরা সব কিছু পরিমাণ মতো দিয়ে দিব। তারপর মশলাগুলোকে তেলে ভালো করে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব মাংসের মশলা। তারপর ভালো করে কষিয়ে দিয়ে দিব মাংসগুলো। তারপর নেড়ে নেড়ে মাংসের সাথে মশলা মিশিয়ে দিয়ে ঢেকে দিব। পানি শুকিয়ে আস্তে আস্তে তেলগুলো বের হয়ে এসেছে, তার মানে মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব এলাচ গুঁড়া আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি। এক পর্যায়ে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে বলক চলে আসলেই হয়ে যাবে আমার রান্নাটা। তারপর আমি পটল ভাজা শুরু করে দিব। সবগুলো পটল কড়াইয়ের মধ্যে দিয়ে একটু বেশি তেলে এপিট ওপিট করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একটু লাল লাল করে সুন্দর করে ভেজে নিব। সবগুলো পটল যখন ভাজা হয়ে যাবে তখন একটা একটা করে একটা প্লেটে তুলে নিব। কড়াইতে যে তেলগুলো ছিল আমি সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো বেরেস্তা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিব। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ আর আদা রসুন। প্রতিবারই আমি যে মশলাগুলো দিই না কেন দেওয়ার পরপর আমি একটু মানে খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিই। তো সব মশলাগুলো একে একে আমি পরিমাণ মতো দিয়ে নিব। আর যেহেতু এটা নারকেলের দুধ দিয়ে রান্না করা, তাই এখানে আমি মরিচ, গোড়া মরিচের পরিমাণটা একটু কম করে দিব, কারণ আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব। আর যেহেতু নারকেল দেই সেহেতু হচ্ছে যে বা সাথে একটু চিনি থাকে, তো সেক্ষেত্রে এখানে ঝালের পরিমাণটা একটু কম দেওয়াই আমার পছন্দ। তো মশলাগুলো দিয়ে পানি টানি দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম হচ্ছে নারকেলের দুধটা। আর নারকেলের দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা বলক আসবে যখন, আসার এক পর্যায়ে হচ্ছে আমি পটলগুলো ওখানে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প করে একটু চিনি। এখন ভালো করে বলক আসার পরে দিয়ে দিলাম পটলগুলো, সাথে কাঁচামরিচ। আর এখানে যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা সেগুলো কিছুটা দিয়ে দিব।
রান্নাটা আমার শেষ, কি সুন্দর আসছে কালারটা। তারপর আমি একটা পাত্রে ঢেলে নিব। এখন আমার আরেকটা রান্না বাকি আছে। এখন হচ্ছে মাছটা রান্না করব। তো মাছগুলো দিয়ে দিলাম গরম তেলে, এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিব। এরপরে কড়াইতে তেল দিয়ে লবণ দিয়ে নিলাম। তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজবো, একটু নরম হয়ে আসলে দিয়ে দিব মশলাগুলো। একে একে সব মশলাগুলো দিয়ে দিব, আদা রসুন জিরা, তারপর হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, সব মশলাগুলো পরিমাণ মতো দিয়ে সুন্দর করে তেলে কষাবো, ভাজতে থাকবো। তারপর হচ্ছে ভাজা ভাজা হয়ে এলে তেঁতুলগুলো দিয়ে দিব। তেঁতুলটা দিয়ে দেওয়ার পরে ওই বাটিটা আবার একটু ধুয়ে পানি দিয়ে মশলাটা ভালো করে আবার কষাবো। ভালো করে নেড়ে চেড়ে তেলে ভাজার পর এখানে দিয়ে দিব হচ্ছে একটা এলাচ। এলাচ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে এখানে একটুখানি পানি দিয়ে আবার ভালো করে কষাবো। তারপর এখানে দিয়ে দিব চিনি। চিনিটা স্বাদ মতো, যার যেরকম ভালো লাগে আর কি, একটা ব্যালেন্স রেখে লবণ এবং ঝালের সাথে। তারপর হচ্ছে এটা মানে একটু চেখে তারপরে চিনিটা দিতে হবে। এরপর এখানে বলক চলে আসলে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো একটু বেশ কিছুক্ষণ রান্নার পরে যখন পানিটা শুকিয়ে আসবে তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে বেরেস্তা। বেরেস্তা আর কাঁচামরিচ দিয়ে দিব। মাছ রান্নাটা যখন আমার শেষ পর্যায়ে তখন চিন্তা করলাম অল্প করে একটু পোলাও রান্না করে নেই, কারণ এখানে যে আমি রান্নাগুলো করেছি তা কিছুটা মিষ্টি মিষ্টি ভাব আছে, তো এগুলো আসলে পোলাও ছাড়া আবার জমে না, এজন্য অল্প করে একটু পোলাও রান্না করে নিলাম। তো রান্না টান্না শেষ করে টেবিলে সমস্ত খাবার আমি পরিবেশন করেছি। এখন আমাদের দায়িত্ব হচ্ছে খাবারগুলো খেয়ে খেয়ে বলা কোনটায় ঝাল বেশি, কোনটায় লবণ কম, বা কোনটাতে একটু মিষ্টি বেশি বা কম হয়েছে এগুলো। তো আমরা এখন সবাই মিলে খেতে বসবো টেবিলে। শোনো, আমি কিছুক্ষণ পরে জিমে যাব, তো তো আমি আসলে খাবার দাবার খাইতে পারবো না। তো তুমি খেয়ে খেয়ে বলবা যে কোনটাতে লবণ কম হয়েছে, চিনি কম হয়েছে, ঝাল কম হয়েছে, বা সব কিছু মিলে সব ঠিক আছে কি না, রিভিউ দিবা তুমি, বুঝতে পারছো? হাত সরাও, তোমার সুন্দর দেখা যাচ্ছে। এই যে চলো বাবু খাবা আসো। ইয়েস কি? হ্যাঁ। তো আমি আসলে খেতে বসে গেলাম। চিন্তা করছিলাম যে জিমে যাব, তাই তখন খাইনি, কিন্তু শেষ পর্যন্ত খাওয়ার জন্যেই জিম জিমে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। আর হচ্ছে এখন আমি পোলাওয়ের সঙ্গে পটলটা মেখে নিচ্ছি। এখন হচ্ছে আমি আমার মুখে দিব। তো খাওয়ার পরে মুখে দেওয়ার পরে আমার যেটা মনে হলো যে সব কিছু ঠিক আছে, মানে যতটুকু যা দরকার ঝাল, মিষ্টি বা লবণ একদম ঠিক আছে। আর পটল খাওয়ার পরে মাছটা নিয়ে নিলাম। মাছটাও ঠিক আমার কাছে একই রকমই টেস্ট লেগেছিল। আর এখানে মাংসটা আসলে বলার কিছু নাই, মানে মাংসটা সবসময় যেরকম রান্না করি সেরকমই, কোনো তারতম্য ছিল না। তবে মাছ এবং পটলটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মজা লেগেছে। নিজে রান্না করেছি বলে বলছি না, আসলেই খেতে খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় এলাম, এসে দেখি সেই বৃষ্টি, সেই ঝুম বৃষ্টি, খুবই ভালো লাগছিল দেখতে। মন চাইছিল এই বৃষ্টির মধ্যে ওই রাস্তায় গিয়ে হাঁটি, ভিজি, এতটা ইচ্ছা করছিল। যাই হোক, কেমন লাগলো আমার আজকের রান্নাবান্নার ভ্লগ অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, অনেক ভালো। আজকের মতো শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।